গণতন্ত্র বর্তমান যে কুফরি মতবাদ, এতে কোনো সন্দেহ নেই। কারণ এখানে যদি বেশিরভাগ মানুষ বলে যে মদ হালাল করা হোক, মদ চালু করা হোক, তো চালু হয়ে যাবে। বেশিরভাগ মানুষ যদি বলা হয় যে জিনা ব্যভিচার চলা হোক, তো চালু হয়ে যাবে। এই জাতীয় জিনিস যেই যারাই এই বেশিরভাগ মানুষের মত অনুসারে চলে, মেজরিটি মাস্ট বি গ্যারান্টেড অনুসারে যারা চলছে, এরা আসলে ইসলামী শরিয়ার বিরোধী কথা বলছে। কিন্তু ইসলামী শরিয়াতে একজন মানুষ হক কথা বলতে পারে, বিরোধীরা ভুলও করতে পারে। দেখুন, চিন্তা করে দেখুন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি যখন যুদ্ধ করবেন বলেছেন যে যারা যাকাত দিবে না, যারা মোরতাদ, তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ করব। সবাই বিরোধিতা করলেন যে আপনি এই মুহূর্তে কিসে যুদ্ধ করবেন, এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, আমরা কি করব, কি করতে না করতে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের অজুহাত তুললেন। আবু বকর বললেন যে না, আমি যুদ্ধ করব যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা একটি উটের বাচ্চা দিত, মাদি উট দিত, সেটাও এখন না দেয়, আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব। তারপর দেখা গেল যুদ্ধ করলেন এবং যুদ্ধে আলহামদুলিল্লাহ সেটার কারণেই মুসলিমরা আবার মাথা তুলে দাঁড়াতে পেরেছে, আল্লাহ তাআলা সেই ব্যবস্থাপনা করে দিয়েছেন। তো দেখা গেছে একজনের মতে সেখানে গ্রহণযোগ্য হয়েছে, অথচ সবাই তখন বিপরীত মতটা গ্রহণ করেছিলেন। তাহলে দেখা যাচ্ছে যে ইসলামের নিয়ম হচ্ছে যে একক মত হোক, কিন্তু এটা যদি কোরআন সুন্নাহর পক্ষে হয় সেটাই গ্রহণযোগ্য হবে, আর বেশিরভাগ মত যদি কোনো কোরআন সুন্নাহর বিরুদ্ধে সেটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু এই তথাকথিত পাশ্চাত্য গণতন্ত্রের নিয়মই হচ্ছে এটা যে বেশিরভাগ মত গ্রহণযোগ্য হবে, সেটা ইসলামী শরীয়ত অনুমোদন করে না। পাশ্চাত্য গণতন্ত্রের আরেকটি খারাপ দিক হচ্ছে নারী এবং পুরুষ যা যেভাবে ইচ্ছা সেভাবে তাদের অবস্থান নিতে পারতেছে, যা ইচ্ছা তা নিতে পারতেছে। একজন নারীকেও তারা প্রধান তারা শাসকের আসন বসাইতে বসাচ্ছে, আবার কখনো কখনো দেখা যায় তারা কাফেরকেও বসাচ্ছে অথবা প্রধান বিচারপতি বানাচ্ছে বিভিন্ন রকমের। এগুলি কিন্তু ইসলাম বলে না, জায়েজ মনে করেন ইসলাম। তো এগুলি কেন হচ্ছে? কারণ গণতন্ত্রের দোহাই দিয়ে সেটা তারা চালু করে দিয়েছে। আরও দুর্ভাগ্যের বিষয় হচ্ছে গণতন্ত্র পাঁচ বছর নির্ধারণ করে দিয়েছে, এতে করে তারা পাশ্চাত্য আমাদের উপর দিয়ে খবরদারি করার সুযোগ পেয়ে যাচ্ছে। পাঁচ বছর পরে তাদের মনোপুত আরেকজনকে বসাবে, অথবা কয়দিন পরে আরেকজনকে বসাবে, নতুন একটা গণ নতুন একটা মত চালু দিবে। ইসলাম কিন্তু এটা বলে না। ইসলাম বলে যিনি ক্ষমতায় আছেন তিনি সুন্দরভাবে চালাচ্ছেন, তিনি পরিচালনা করবেন, যিনি সুন্দরভাবে চালাবেন না, শরীয়ত বিরোধী চলবেন, তিনি ছাড় দিবেন, আরেকজন যিনি সুন্দরভাবে চালাতে পারবেন তিনি চালাবেন। সুতরাং ইসলামী নিয়মই হচ্ছে আলাদা, সেখানে গণতন্ত্রের কোনো সুযোগ নেই।